আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখেন আজকে 50 শত বিস্তৃত উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স ডাক্তারের বিরুদ্ধে অভিযোগ এসেছে। দেখেন মানববন্ধন, ক্ষুব্ধ জনগণ, দেখেন মানববন্ধন এখন শুরু হচ্ছে। আজকে কিন্তু থমথমে পরিস্থিতি। ডিমলা উপজেলায় স্বাস্থ্য কমপ্লেক্স ডাক্তারের বিরুদ্ধে অভিযোগ।
আপনারা শুনেন, ডাক্তার সাজেদুলের অবহেলায় একটি অপমৃত্যু হয়েছে। ডাক্তার সাজেদুলের অবহেলায় একটি শিশু আজকে মারা গেছে আমাদের চোখের সামনে। আমরা কথা বলতে গেলে আমাদের ঘাড় ধরে উনি বাইর করে দেয়। এইটা কি কোনো ডাক্তারের রাইটস আছে? এর কি করা উচিত? আমরা একটা রুগীর অপমৃত্যু দেখলে আমাদের চোখে পানি আসে, কিন্তু উনি আমাদেরকে ঘাড় ধরে কেন বাইর করে দিল? বিচার চাই, বিচার চাই। মেডিকেল প্রশাসনের কাছে বিচার চাই, পুলিশের কাছে বিচার চাই, সাংবাদিক ভাইয়ের কাছে বিচার চাই, জনগণের কাছে বিচার চাই। ডাক্তার সাজেদুল একটা ম্যাড, ম্যাড, ম্যাড। কীভাবে একটা
আজকে দেখেন দর্শকরা,
মৃত্যু শয্যা একটা রুগীর সামনে রুগীর গার্জিয়ানকে ঘাড় ধাক্কা দিয়ে বাইর করে দেয়। এর সঠিক জবাব চাই, বিচার চাই। ওনার বিএমডিসি রেজিস্ট্রেশন নাম্বার বাতিল করতে হবে। ওই পাগলকে কোনো এমবিবিএস ডাক্তারের স্বীকৃতি দেওয়া যাবে না, যাবে না। আমরা মানি না, মানব না। কোন প্রশাসনকে আমরা বলতে চাই, আমরা জনগণ, আমরা প্রশাসনের বাইরে নই, মেডিকেলের বাইরে নই, কিন্তু ওই পাগলের বাইরে আমরা। এটা হচ্ছে আমার কথা। একজন মৃত্যু শয্যা রুগীর খবর নিতে গেলে কেন উনি ঘাড় ধাক্কা দিয়ে বাইর করে দিল, এইটার সঠিক একটা জবাব চাই আমি। সাংবাদিকের কাছে চাই, প্রশাসনের কাছে চাই, মেডিকেল প্রশাসনের কাছে চাই। আপনারা আরো বিভিন্ন লোকের মুখে শুনেন, তার অপকর্মগুলো শুনেন।
আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখেন আজকে 50 শত বিস্তৃত উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স ডাক্তারের বিরুদ্ধে অভিযোগ এসেছে। দেখেন মানববন্ধন, ক্ষুব্ধ জনগণ, দেখেন মানববন্ধন এখন শুরু হচ্ছে।
আজকে কিন্তু থমথমে পরিস্থিতি ডিমলা উপজেলায় স্বাস্থ্য কমপ্লেক্স ডাক্তারের বিরুদ্ধে অভিযোগ।
আপনারা শুনেন, ডাক্তার সাজেদুলের অবহেলায় একটি অপমৃত্যু হয়েছে। ডাক্তার সাজেদুলের অবহেলায় একটি শিশু আজকে মারা গেছে আমাদের চোখের সামনে। আমরা কথা বলতে গেলে আমাদের ঘাড় ধরে উনি বাইর করে দেয়। এইটা কি কোনো ডাক্তারের রাইটস আছে? কি করা উচিত? আমরা একটা রোগীর অপমৃত্যু দেখলে আমাদের চোখে পানি আসে, কিন্তু উনি আমাদেরকে ঘাড় ধরে কেন বাইর করে দিল? বিচার চাই, বিচার চাই, মেডিকেল প্রশাসনের কাছে বিচার চাই, পুলিশের কাছে বিচার চাই, সাংবাদিক ভাইয়ের কাছে বিচার চাই, জনগণের কাছে বিচার চাই। ডাক্তার সাজেদুল একটা ম্যাড ম্যাড ম্যাড। কিভাবে একটা
আজকে দেখেন দর্শকরা,
মৃত্যু সজ্জা একটা রুগীর সামনে রুগীর গার্জিয়ানকে ঘাড় ধাক্কা দিয়ে বাইর করে দেয়। এর সঠিক জবাব চাই, বিচার চাই। ওনার বিএমডিসি রেজিস্ট্রেশন নাম্বার বাতিল করতে হবে। ওই পাগলকে কোনো এমবিবিএস ডাক্তারের স্বীকৃতি দেওয়া যাবে না, যাবে না। আমরা মানি না, মানব না। কোন প্রশাসনকে আমরা বলতে চাই, আমরা জনগণ, আমরা প্রশাসনের বাইরে নই, মেডিকেলের বাইরে নই, কিন্তু ওই পাগলের বাইরে আমরা। এটা হচ্ছে আমার কথা। একজন মৃত্যু শয্যা রোগীর খবর নিতে গেলে কেন উনি ঘাড় ধাক্কা দিয়ে বাইর করে দিল? এইটার সঠিক একটা জবাব চাই আমি। সাংবাদিকের কাছে চাই, প্রশাসনের কাছে চাই, মেডিকেল প্রশাসনের কাছে চাই। আপনারা আরো বিভিন্ন লোকের মুখে শুনেন, তার অপকর্মগুলো শুনেন।